যে এটা আমাদের 3D job, যেটা আমাদেরকে সিরামিক্স দিয়ে মারতে হয়, ওটা এখন যে এই যে উপরে যে আমাদের ইয়াটা ক্যাপিংটা উঠছে, এখানে যদি ভালো হয় তাহলে এরকম একটা আস্তরণ উঠে, এখানে আর বাইরে বাইরে করতে হয় না, শুধু এইভাবে এখন ধাক্কা দিলেই এটা অটোমেটিক পড়ে যায়। আমরা এখন দেখতে পাচ্ছি যে অটোমেটিক এটা পড়ে গেছে। এখন আমাদের এই পুরো ক্যাপিংটা পাস একুরেট দেখা যাচ্ছে। এখন আমরা দেখবো যে পিছনের আমাদের রুট পাসটা দেখবো, আমাদের রুট পাসটা কেমন হয়েছে। তো সুতরাং আমরা এখন দেখাবো যে রুট পাসটা কিরকম হয়েছে। জি বন্ধুরা, এটা আমাদের রুট পাস। এখানে রুট পাসটা আমাদের একুরেট 100-এ 100% হয়েছে। এখানে কোনো নিখুঁত হয়েছে, এখানে কোনো খুঁত নেই। তাই আমরা বুঝতে পারছি এখানে আমাদের রুট পাসটা 100% ভালো হয়েছে। তো সুতরাং আমাদের এই ক্যাপিংটা ভালো হয়েছে, তার মানে আমাদেরকে বোঝা যাচ্ছে যে।